Good morning everyone, Papiya simple লাইফে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার নেগেটিভ ভিউয়ার্স, পজিটিভ ভিউয়ার্স সবার জন্য রয়েছে আমার ভালোবাসা। তো গাইস দেখো, সকালবেলায় চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। তো কি ব্রেকফাস্ট বানাচ্ছি আমি দেখো, এখানে বাটার রুটি আছে আর আছে রুটিগুলো আমি সেঁকে নিয়েছি আগে, দেখতেই পেলে আমি আগে সেঁকে নিয়েছি। তো তারপরে কিছু গল্প করব তোমাদের সঙ্গে। তো কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ খারাপ লাগতে পারে। তো কি করব বলো, আমি তো কথাগুলো বলতেই হবে। তো এখানে ব্রেকফাস্টে চলো ডিম সেদ্ধ আছে আর আছে মিষ্টি।
ভিডিও
এটা কালকে রাতেকারের মিষ্টি, গরম গরম মিষ্টি এনেছি, থেকে মিষ্টি রয়ে গেছে, আমরা ব্রেকফাস্টে খেয়ে নিচ্ছি।
তার ছিল
আমি তো মিষ্টি খাই না, খাবো না, ডায়েটে আছি। আর এখানে দিচ্ছি কাজু বাদাম।
আর
এটা তৈরি হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো আমার ব্রেকফাস্টে কি আছে চলো সেটাই তোমরা দেখো, আর আমি তোমাদের সাথে গল্প করি।
তো
দাঁড়াও দাঁড়াও, আমি আগে বলেই দিই যে আমার ব্রেকফাস্টে কি আছে। তো এখানে আমি দুটো এগ পোস্ট বানাচ্ছি। আমার সেদ্ধ থেকে পোস্টটা ভালো লাগে।
তো
ডিম আমি খেতে ভীষণ ভালোবাসি, দিনে দশটা ডিম হলেও কোনো আসে যায় না, তো যেভাবেই দাও না কেন।
এখানে
আমার ব্রেকফাস্টে আছে কাজু বাদাম, তারপরে আছে দেখো দই, টক দইটা আমি ভীষণ ভালোবাসি।
আর
এখানে গ্রিন টি দেখো, আমি সকালবেলায় একবার খাই, সন্ধেবেলায় একবার খাই। তো গাইস দেখো, এমন কমেন্ট কিন্তু আমার অনেকেই আসছে, অনেকেই করছে এমন কমেন্ট। তো তাদের মতন তারা কমেন্ট করছে, ওতে আমার কিছু যায় আসে না। নেগেটিভ পজিটিভ অনেক রকমের কমেন্ট আসছে। তো যে কমেন্টের আমি রিপ্লাই দেবো, এই কমেন্টটা হচ্ছে, তুমি তো হচ্ছে ওকে নিজের দরকার এনেছো তোমার স্বার্থের জন্য।
আসুক
এই কমেন্টটা অনেক রকমভাবেই আসছে। একটা দাদা ভাইয়ের আইডি, জানি না সে দাদা ভাই না দিদি ভাই, সেটা বলতে পারবো না, I don't know সে কে। তো যাই হোক না কেন, আজ আমি পুরো সত্যিটাই তোমাদেরকে বলে দিলাম। তো চলো পরে বলছি, আগে কিছু গল্প করি তোমাদের সাথে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকো। এক নম্বর হচ্ছে ব্যস্ত মানুষ, আর দুই নম্বর হচ্ছে স্বার্থপর মানুষ।
এক ব্যস্ত
মানুষ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতন তোমার সাথে কথা বলবে, স্বার্থপর মানুষগুলো তোমার সাথে তার তার যখন দরকার হবে তখন তোমার সাথে কথা বলবে।
স্বার্থ
হ্যাঁ, এবার তো বলবে তুমিই তো স্বার্থপর মানুষ, কেউ বলবে তুই তো স্বার্থ মানুষ। হ্যাঁ, আমি তো স্বার্থপর, তাই না?
তো এই স্বার্থ
স্বার্থপর নিয়ে তো তোমরা কমেন্ট করতে বসে পড়বে।
তো
আমার মতন স্বার্থপর মানুষ তোমরা হও না বাবা। তোমাদের তো অনেকেরই চ্যানেল আছে, তাদের দুশো তিনশো চল্লিশটা পঞ্চাশটা করে সাবস্ক্রাইবার আছে।
তোমরাও
নিয়ে যাও না কাউকে স্বার্থপরের জন্য, তোমার চ্যানেলটা গ্রো করার জন্য। দেখি বাবা কেমন পারো, একটু দেখাও। কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারলেই বেঁচে যায়।
কন তো
সত্যি কথা কি জানো তো, জেলাস ফিল হও তোমরা আমাকে দেখে, এটাই হচ্ছে বাস্তব। স্বার্থপর মানুষ ঝোপ মেরে কোপ। আরে ভাই, কেউ যেন গায়ে মেখো না, সেটা তো আমিও হতে পারি, তাই না?
দেয়
তোমাদের তোমরা কেউ যেন আবার গায়ে মেখো না।
ভাষায়
ভিডিও শেষে কথা বলে নিয়ে আবার বলো না কে জানে কার কেমন লাগবে, কে গায়ে মাখবে। গায়ে মাখা কথা বলবা আবার গায়ে লাগবে না, তাই না? ভিডিওর মধ্যে বলবে, বলে নিয়ে আবার বলবে, কে জানে কার গায়ে লাগবে।
সময় খারাপ নাকি ভাগ্যটা খারাপ
সত্যিই জানি না গো। না না জানি, ভাগ্যটা আমার জন্ম থেকেই ভালো। গত ছ মাস আমার ভাগ্যটা একদম খারাপ ছিল, সত্যি বলছি। যে বয়সে সব থেকে বেশি আনন্দে থাকার কথা, সমান কষ্ট নিয়ে দিন কাটাতে হচ্ছে।
পাহাড়
আহারে, যেন আবার গায়ে মেখো না প্লিজ।
কেউ
এটা যে কেউ হতে পারে। আজকাল মানুষের দিন তো সবসময় ভালো যায় না বলো, আমার কি দিন ভালো যাচ্ছে বলো?
কি
বলো তো গাইস, থেকে থেকে আমার না দু একটা কথা মনে পড়ে যাচ্ছে। আমি যদি একবার কোনো কথা শুরু করি না, গড়গড় গড়গড় করে আমার থেকে কবিতার মতন কথা ভেসে ওঠে।
পেটের মধ্যে
এই জন্য না আমি ভীষণ কবিতা লিখতে ভালোবাসি।
কিছু মানুষের অবহেলা,
কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি এবং সময় মানুষকে না বদলাতে বাধ্য। এই যে আমি তিন চার দিন ধরে আমি ভিডিও দেখলাম, আমাকে ভিডিও ক্লিপ পাঠিয়েছে, এর আগেও বলেছি এখনও বলতো, ওইসব ভিডিও ক্লিপ দেখে না আমার মাথা একদম ঠিক থাকেনি।
তো করে দেয়। ছি
কেন এখনও আমাকে নিয়ে ভিডিওর মধ্যে বলে আমি তো বুঝে পাই না বাবা।
আমি তো ওর না,
আমি নিই না, যে আমাকে ওর কথা বলতে আসে তাকে আমি বলি একদম ওর কথা আমার সাথে বলবি না বা বলবা না। দুজনেরই এক রকমের মানুষ ছিল যাদের সাথে আমরা দুজনেই কথা বলতাম, ঠিক আছে।
তারাও আমাকে,
ফোন করে কিন্তু আমি কথা বলি না, ফোন করলে আমি রিসিভ করি না, ব্যাকও করি না, because কান ভাঙাভাঙি হয় এতে, বুঝলে, কান ভাঙাভাঙি হয়।
তারা
আমি প্রমাণ পেয়েছি, তার জন্য আমি কারোর সাথে কথা বলি না। সে নাকি টাইটেল দেয় না আমাকে নিয়ে, আমাকে হিন্টস দিয়ে অনেক টাইটেল দিয়েছে, সেটা আমি আজ জানতে পারলাম।
সে।
এক সপ্তাহ কি দেড় সপ্তাহ আগে আমাকে নিয়ে টাইটেল দিয়েছে। আমি ঘাস খাই না বুঝলে, আমি লবণ ভাত খাই। তো যাই হোক গাইস, আমার রান্না বান্না হয়ে গেছে। দেখো কি কি রান্না করলাম। এটা হচ্ছে ঘ্যাটকোল ডাঁটা, আর হচ্ছে পুঁইয়ের ডাঁটা, আঠি, কুমড়ো, এসব দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিলাম, ডাল, মাছের ঝোল। একজন কমেন্ট করেছো আমাকে নিয়ে নাকি কিছু বলেনি। হ্যাঁ দিদিভাই যাও না, তোমাকে আমি ওখানে কমেন্ট করে দিয়েছি, তুমি দেখো, তুমি ওর ভিডিও গিয়ে আগে দেখে আসো আমাকে নিয়ে কিছু বলেছে কি না, তারপর আমাকে কমেন্ট করতে আসো, ঠিক আছে? আমাকে না আগে গরম কড়াই তেল দিয়ে ঘুটে দিয়েছে, তারপরে তো আমার চিটপিটানি ধরেছে, তাই না? আমি কাউকেই না আগে আগে ওরকম কিছু বলি না, এখানে থাকতেও আমি কখনো বলিনি আর পরেও বলিনি। আমাকে চিটপিটানি ধরিয়েছে তারপরে আমি বলেছি। আমার কথা কে বিশ্বাস করলো না করলো আমার কোনো কিচ্ছু আর যায় আসে না, কিচ্ছু না। যে করেছে সে জানে আর আমি।
আমের যা দাম, ভীষণ দাম। আমাদের বাগানে আম হয়নি এবার, শ্বশুরবাড়ির বাগানে হয়েছে, অম্রফলি গাছে হয়েছে। উফ চলো, তারপরে এই যে এগুলো গুছিয়ে আর গোছাতে হবে, যেগুলো আমি মুছে নিয়েছি গোছাবো। আর এই দেখো এই মালাটা আমি নতুন বানিয়েছি, নাম লেখা আছে, কি নাম লেখা আছে বলো তো তোমরা? আর এই যে আমি এরকম একটা কানের পরতাম না, সেটা ভেঙে গেছে, সেই কানেরটাতে এই কানেরটা নিয়েছি, এটা একটু ছোট হয়েছে আর এটা নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে তো। এখানে একটা নাম লেখা আছে, ঠিক আছে? আমি ব্লগ বানাই না, তার জন্য তোমাদের কাছে কিছু শেয়ার করা হয় না। হ্যাঁ, তোমরা যদি আমার জুয়েলারি কালেকশন দেখতে চাও তো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, আমি দেখাবো jewellery collection, sari collection. Okay.
চলো এখনকার মতন টাটা, রান্না করবো। গরম লেগে গেছে বন্ধুরা, ভিডিও বানাচ্ছিলাম এক্ষুনি। আর এই দেখো এগুলো মুছছিলাম, এই যে সব মোছা হয়ে গেছে। জল খেলাম ভীষণ, এক বোতল জল খেয়ে নিয়েছি আমি, এক বোতল। তো আমি তো কাঁচা জল খেতে পারি না, আমি কি করে জল খাই তোমাদের সেটা দেখাবো। তো যাই হোক না কেন এখন কি করব, এটা হচ্ছে কালকের দুধ, দ্বারা ব্যাক ক্যামেরায় দেখাই। ও আর একটা জিনিস এনেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। এই যে কোল্ড ড্রিঙ্কসের বোতল, দু লিটার, এক লিটার, দেড় লিটার, মানে এসেই যাই এসেই যাই, ভীষণ কোল্ড ড্রিঙ্কস খাওয়াই। এখনই আমি খেলাম, ভিডিও করে কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে জল খেলাম। চলো রান্না করি, কি রান্না করব চলো।
এখানে দেখো গাইস, ছানা করেছিলাম, ছানাটাকে একটু চিনি দিয়ে ভেজে নিচ্ছি, কেউ খাবে না এটা, এটা আমি খাবো, একটু টেস্টি টেস্টি করে নিচ্ছি। আর এটা হচ্ছে আজকের দুধ ক্যানে, আর ওটা সাইডে দেখলে ওটা কালকের দুধ। আর এখানে দেখো রয়েছে দুপুরের সবজি।
একটা কথা কি জানো তো গাইস, এখানে সবার বিচার হবে, অপেক্ষা শুধু সঠিক সময়। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না গাইস, আর আমি ইচ্ছে করে বদলাইনি, আমাকে বদলাতে বাধ্য করা হয়েছে। কি বলো তো গাইস, যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, কাদায় যে সে অন্য জায়গায় গিয়ে কাঁদে। ঠিক আমার কথাগুলো কেমন লাগছে আমি জানি না।
এই ঠক জিত।
হার সে যেই হোক না কেন, আমি হই আর একজন হই, সে কিন্তু ঠিক অন্য জায়গায় গিয়ে অবশ্যই ঠকবে যদি কাউকে কোনোদিন কেউ ঠকিয়ে থাকে। আমি এই কথাটুকু যে বললাম, আমাকে যে জানে সে জানে, ঠিক আছে, আর যে জানে না তো জানে না। আমি না কাউকে কোনোদিনও যদি ঠকাই তো আমি অবশ্যই ঠকবো।
তো ফুচকা খাওয়া হয়ে গেছে, এখানে তালা দিলাম।
তো বন্ধুরা জানি না ভিডিওটা কত বড় হলো, তো কি বললাম কি না বললাম, কার ভালো লাগবে কার খারাপ লাগবে জানি না। তো যাই হোক না কেন, কারোর কাছে ভালো হতে চাই না, খারাপ খারাপ থাকাই ভালো, কে ভালো কে খারাপ। যাই হোক, বেশি কথা বলছি না, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। এই হাতের আংটিটা খোলা, কারণ বাসন মাজার সময় আংটিটা খুলে রাখি। তো চলো, গুড নাইট, টাটা।